বর্তমানে পুরনো ফার্নিচারকে রিপেয়ারিং করে একদম নতুন করে নেওয়া হচ্ছে, নতুন মডেলের। আসসালামু আলাইকুম, the friendship ডায়েরির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আমার রুমের কিছু কাজ করাবো। বেশ কিছুদিন ধরেই মনে করছিলাম যে আমার খাটের কিছু কাজ করাবো, খাটটা আমি রিপেয়ারিং করে আমি ফোম সেটিং করব। তো আজকাল করতে করতে কিন্তু বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছিল, সেভাবে করাও হচ্ছে না এবং ভালো দক্ষ কারিগরও আমি তেমন খুঁজে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে যাই হোক পেয়েছি রিপেয়ারিংয়ের কাজ, চট্টগ্রামেই করে ওনারা ভালো। অনলাইনেই আমি এদেরকে নক করেছি এবং প্রথমে এসে ওরা ফার্নিচারটা দেখে গিয়েছে এবং যাই হোক সব কিছু মিলিয়ে ওদের সঙ্গে কথাবার্তা হয়েছে। তো কিভাবে ফোম সেটিং করবে সেটা পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো না টেনে পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থেকেই দেখতে থাকুন। সব কিছু খাটের যে ছিদ্র করার জন্য মার্ক করে নিয়েছিল, তো এখন সবগুলোই ড্রিল মেশিন দিয়ে খাটের পয়েন্টে সব ছিদ্র করে নিচ্ছে। তো ড্রিল মেশিনগুলো দিয়ে যখন ছিদ্র করছিল মনে হচ্ছে যে খাটে না, আমার কলিজায় গিয়ে মনে হচ্ছে ছিদ্র হচ্ছে, মানে একটু খারাপই লাগছিল, মনে হচ্ছে যে আমার খাটটা কি আমি নষ্ট করে ফেলতেছি কিনা, কারণ খাটটা কিন্তু একদম ভালো, পুরোনো খাট না, কিন্তু আমি মানে নতুনত্ব আনার জন্যই কিন্তু এই ডিসিশনটা নিয়েছি। যাই হোক মনকে পরে ঠান্ডা করলাম যে আসলে ভালোর জন্যই তো করতেছি। ড্রিল করার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন খাটের সঙ্গে মার্কিং কাপড় সেট করছে। মার্কিং কাপড়গুলো স্টাপলার মেশিন দিয়ে এটা পিন আপ করতেছে। দেখুন কত আধুনিকতা এখন চলে এসেছে। স্টাপলার মেশিন দিয়ে আমরা খাতা বই স্টাপলার করছি, তো এখন কিন্তু কাঠের ফার্নিচারেও মানে যন্ত্রের মাধ্যম দিয়ে স্টাপলার দিয়ে পিন আটকানো হচ্ছে খাটের সঙ্গে, কাপড় দিয়ে এই মেশিনের মাধ্যম দিয়ে কাপড়গুলো মোড়ানো হচ্ছে। তো দেখুন সব স্টাপলারের কাজ কিন্তু পিন আপ করা কিন্তু অলমোস্ট কমপ্লিট। খাতে খাটের দু মাথায়, মাথার দিকে এবং পায়ের দিকে কিন্তু পিন সেটিং করা হয়ে গিয়েছে, কাপড়টা সেট হয়ে গিয়েছে। এবারের কাজ হলো ফোম সেটিং হবে। এই কাপড়ের ওপরেই কিন্তু এই যে ফোমগুলো সেটিং হবে। তো ফোমগুলো মাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পরে ওরা ফোমটা সেটিং করবে।
আগে মনে করতাম যে কিভাবে করে, এই জন্য আপনাদের সাথেও শেয়ার করতেছি যে ওরা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাজগুলো করছে। কাপড় তো পিন দিয়ে পুরো সেটিং করা হয়ে গিয়েছে, এরপরে কিন্তু ফোমের কাজ। ফোমটা সেটিং করবে ওরা, মূলত গ্লু দিয়ে ফোমটা সেট করবে। তো আমি বলছিলাম যে গ্লু কি উঠে যাবে নাকি, তো বললো যে না, দশ বছরের মধ্যেও এই গ্লু কিছু হবে না। তো এই গ্লুটা দিয়েই এখন কাপড়ের উপরে এই ফোমটা লাগিয়ে দিবে। খাটের কাজ পুরোপুরি কমপ্লিট করতে দুদিন সময় লাগবে। তো আজকে যতটা পারার করে গিয়েছে, আগামীকাল এসে পুরোটা কমপ্লিট করবে। তো আজকে সবার আবদার ছিল ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খাবে বাসার সবাই। তো এই জন্য এখানে চিকেনগুলো মুরগির বুকের অংশগুলো নিয়ে ছোট ছোট করে কেটে লবণ গোলমরিচের গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিয়েছি। এখানে চিংড়ি মাছটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজরটা কিউব করে কাটা, মরিচ আর ডিমের ঝুরি করে নিয়েছি। সবগুলোই গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ময়দাগুলো ছিটিয়ে আমি চেপে চেপে চিকেনের সঙ্গে আমি একদম মানে ময়দাগুলো মাখিয়ে নিচ্ছি। আর ফ্রাইড রাইসের জন্য রাইসটা আমি রান্না করে নিয়ে ঝুড়িতে পানি ঝরাতে দিয়েছি, কারণ চালটা যত ঝরঝরা হবে ফ্রাইড রাইসটা কিন্তু তত মজা হবে। সবচেয়ে ভালো হয় আগের দিন রাতে যদি করে ফ্রিজে রেখে দেওয়া হয়, সেগুলো কিন্তু আরও বেশি ঝরঝরে হয় ফ্রাইড রাইসটা। তো এই যে রান্না করে পানি ঝরানোর পরে আমি একটা বড় পাত্রে ভাতগুলো ছড়িয়ে দিয়েছি, যাতে পানিগুলো একদম শুকিয়ে গিয়ে ঝরঝরা হয়ে যায়। আর বড় একটা হাঁড়িতে আমি চুলাতে দিয়ে এখানে সামান্য তেল দিয়ে রাইসগুলো আমি হাঁড়ির মধ্যে পুরো বিছিয়ে দিয়েছি, অল্প পরিমাণে রাইস। এরপরে মুরগির মাংস আর কাঁচামরিচ, চিংড়ি মাছ আর ডিমের ঝুড়ি, গাজর কিউব করে কাটা সবটাই আমি দিয়েছি। আর সয়া সস ছিটিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া আর কিছুটা লবণ। তো আমি লেয়ারে লেয়ারে সব কিছু দিয়ে দিয়ে অল্প অল্প করে আমি নাড়াচাড়া করব, যেহেতু আমার পরিমাণটা বেশি, প্রায় এক কেজি মতো চাউলের আমি ফ্রাইড রাইস করেছি। তো সেজন্য একবারে সব উপকরণগুলো দিয়ে নাড়াচাড়া করলে দেখা যাচ্ছে যে মিশবে না খুব ভালো মতো। তো সেজন্য আমি অল্প অল্প করে রাইস দিয়ে তারপরে সব কিছু উপকরণগুলো দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। তো ফ্রাইড রাইসটা দেখে মনে হচ্ছে খেতে ভীষণ মজা হবে। দেখুন, দেখেই মনে হচ্ছে অনেক ইয়াম্মি হয়েছে। তো রাইসটা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঝরঝরাই হয়েছে, খুব একটা বেশি মানে নরম হয়ে যায়নি, যাই হোক পারফেক্ট মতোই হয়েছে। আর এরপরে আমি এখন চিকেন ফ্রাই যেটা ম্যারিনেট করে আমি ময়দাগুলো দিয়ে একদম পুরো প্রিপারেশন করে রেখেছিলাম, সেগুলো আমি এখন চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। এখন গরম গরম চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস সবাই একসঙ্গে মিলে খাওয়া হবে।
আজকে সেকেন্ড দিন এবং আজকে ইনশাল্লাহ খাটটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো ফোম সেটিং করার পরে খাটটা যেভাবে যে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা হয়েছিল, তো ফোম সেটিংয়ের পরেও ফোমগুলোও ওই ছিদ্র অনুযায়ী ছিদ্র করে নেওয়া হচ্ছে। এই যে স্টোনগুলো, এগুলো ওই ফোমের মধ্য দিয়ে লেদারটা সেটিং করার পরে স্টোনগুলো সুতা দিয়ে গাঁথা হচ্ছে এবং ওই ছিদ্র দিয়ে দিয়ে স্টোনগুলো আটকিয়ে তারপর পিন করে নেওয়া হবে। সব কাজ শেষে এখন লেদারগুলো সেটিং করা হচ্ছে। তো আমি লেদারটা চুজ করেছি এ কারণে যে একটু নোংরা হলেও কিন্তু লেদারটা একটু ওয়াশ করলে পরিষ্কার দেখা যাবে, আর মখমল বা কাপড়ের মেটেরিয়াল নিলে নোংরা হলে কিন্তু এটা ওয়াশেবল না, যা সমস্যা হয়ে যায়। তো দেখুন এই যে একটা করে ভাঁজ দিচ্ছে, লেদারগুলো সেটিং করছে, আর যে ছিদ্র ছিল ফোমের সেটা যে স্টোনগুলো লাইলনের সুতা দিয়ে গাঁথা ছিল সেগুলো সুই দিয়ে দিয়ে স্টোনগুলো বসিয়ে পেছন সাইড থেকে স্টাপলার করে দিচ্ছে। তো এভাবেই কিন্তু কাজগুলো খুব হাতের মধ্যে নিখুঁতভাবে দেখুন লেদারগুলো ভাঁজ দিয়ে দিয়ে ভি শেপ করে নিচ্ছে, যেগুলো মার্ক করা ছিল। তো এইভাবেই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত খাটের পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
আমার খাটের ফাইনাল লুক।
খাটের কাজগুলো দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে করেছে। আর আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন খাটের ডিজাইনটা এবং কাজ ফিনিশিং সবটা কেমন হয়েছে। তো আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।